ফয়সালাটাকে ঘাবলা করে দিই যাতে নারকেল বেগম আমার কাছে বারবার ছোট ছোট আসে। এলমিনারকেল বেগমের সাথে উ কইতে পারবো। কি ভাবছেন তোকুন থেকে এমএলএস সাহেব ফয়সালাটাটা করে দেন। ফয়সালা তো করবোই তার আগে আরেকটা কথা আমাকে জানতে হবে। বলুন কি জানতে চান? এই বুকা চিদা এমএল একবার কিশের লাগাবে কি জানি। দেখো নারকেল বেগম আমি যে ফয়সালাটা করে দেব ঠিক আছে তাতে সবাই সুখী হবে। হুম ঠিকাই করে দেন। ধরো তোমার জামাই যে মেয়েটাকে বিয়ে করে এনেছে সেও তো একটা মেয়ে থাকাও তার বানের জলে ভাসিয়ে দেয়া যায় না বলো তাকেও তো তার খেদিয়ে দেয়া যায় না। তা হলো এমএলএস সাহেব আমার মেয়েটাকে আগে বিয়ে করেছে। আমার কথাটা শোনো নারকেল বেগম। বলো। তুমি যেই বাড়িটাতে থাকো সেই বাড়িটাতে ঘরকোট আছে।

ফুটোর দুই বউ থাকবে দুই ঘরে আর ফুটো সিঙ্গেল রান্নাঘরে একা শুয়ে থাকবে দুই বইয়ের মধ্যে যেই বইয়ের ফুটোকে প্রয়োজন হবে সে মাঝ রাতে উঠে ফুটোর কাছে উঠে চলে আসবে আর ফুটোর শাশুড়ি আর ফুটোর বাবা বারান্দায় শুয়ে থাকবে এটাই হলো শেষ ফয়সালা ভাই তার জন্য তো আমি আসবে শুনো নারকেল বেগম এই মুহূর্তে ঠিক আছে এখন এই যে ফয়সালা আমি করে দিলাম ঠিক আছে এই ফয়সালা তুমিও মেনে নাও সবাই মেনে নাও পরে আবার কোনো অশান্তি ঝগড়া হবে না তো আমি একটা কথা বলবো নারকেল বেগম তোমাকে তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে নিশ্চয়ই তুমি চাও না তারও কোনো ক্ষতি হোক বা তারও কোনো সর্বনাশ হোক সেও অন্য স্বামীর ঘর ত্যাগ করে তোমার জমাইকে বিয়ে করেছে তোমার জমাইয়ের হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছে স্বামীর সংসার ত্যাগ করে দিয়ে তাকে যদি এই মুহূর্তে তোমরা ওর উপরে টর্চার করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও তাহলে ওর জীবন ঘুচানো ছাড়া আর কোনো রাস্তা থাকবে না তাই বলছি তুমি একজন মেয়ে হয়ে এই জিনিসটাকে মেনে লাও তুমি আর উত্তেজিত করো না ঠিক আছে যা ফয়সলা করে দিয়েছি সেটাই মেনে লাও তারপরেও যদি কোনো অসুবিধা হয় তখন তো আমি আছি আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সংসারে আমি অশান্তি ঝগড়া হতে দেবো না কি বললাম বুঝতে পেরেছো নারকেল বেগম আপনার কথা সব কিছু মেনে নিলাম আপনি বলবেন তাই হবে

শোন একটা কথা যে কোনো ছেলে দুটো যখন বিয়ে করে না সেই দুটো বিয়ের কোনো ফয়সালা কোনো কোর্ট কাচারি ওকিল আদালত কেউ করতে পারে না রে ওদের নিজেদের ফয়সালা নিজেকেই করতে হবে দুটো বউ আছে দুটো বউ যদি মেনে নিয়ে একটা স্বামীকে নিয়ে যদি সংসার করতে পারে তাহলেই হবে আর দুটো বইয়ের মধ্যে যদি একটা বউ যদি ঘৃণা আত্মহত্যা সুসাইড করে তাহলে একটা বউ আবার সুখ পাবে তাই আমরা এমএলএ হয়ে স্যাম্পল খাঁটি ওদেরকে দিকে বুঝিয়ে দিলাম আমরা আবার বিচার করতে পারি ওদের ওদের ঝামেলার কোনো শেষ নাই আর ওদের ঝামেলা কেউ মিটাইতেও পারবে না তাহলে আপনি কিসের ফয়সলা করলেন নারকেল বেগম মাল ভালো তার হয়ে যদি একটু সাপোর্ট না করে পরে আমাকে লাগাই তার দিবে আর দিবে না সেই জন্য ওর হয়ে সাপোর্ট করে হালকা ফুটুর বিচার করে দিলাম বুঝলি হাসলে হবে না বড় ভাই থানাতে যেতে হবে হ্যাঁ রে বড় বেশ মনে করে দিয়েছিস চো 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 মামা এত ভয় করলি কোনো কাজ হবে না রে বুঝলি মামা তুমি বুঝতে পারছো না আমার যে শ্বশুর সে বিশাল ডেঞ্জার লোক বুঝলে তো ওই জন্য আমার বিশাল ভয় লাগে যে আমাদের বাড়িতে গিয়ে আমার মা বাপের উপর আবার টর্চার করবে না তো তুমি ফালতু ফালতু চিন্তা ভাবনা করছো ওই চিন্তা ভাবনা করে কাল থেকে আমাকে একবার শুলিও না তুমি এ ভাগ্নিয়া কেলা চুদার মতো কাজ করছিস না কি কেন লতুন বি করি এখনো বোমার কাছে শুইছ কি ব্যাপার কি রে তোর টেনশনে থাকা হয়েছে না মামা বড় বাল চুদা

এসো বাইরে এসো বাইরে এসো তো হবত বাতাসে বসে এসো রাত হোক তারপরে করবো